আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমার মায়ের হাতে রান্না দেখুন। প্রথমে লবণ দিয়ে মুরগির মাংস ভালো করে মেখে নিব, তারপরে তেলে ভেজে নিব, লাল করে নামিয়ে নিব। তারপরে তেল দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, ভালো করে নেড়ে নিব, পেঁয়াজ বাটা, লবণ, মরিচের গুঁড়ো, ভালো করে নেড়ে নিব, জিরার গুঁড়ি দিব, ভালো করে কষিয়ে নিব, টমেটো দিব, তেজপাতা দিব, কাঁচামরিচ দিব। এলাচি দিয়ে দিব, ভালো করে কষিয়ে মুরগির মাংস দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিলাম। দই বানিয়েছি, দই দিয়ে দিছি, ধনিয়া পাতা দিছি, জিরার গুঁড়ি দিছি। এখন হয়ে গেল আমার রান্না, সরি আমার মায়ের হাতে।